সকাল সকাল ঘুম ভেঙে খালি রাস্তা দিয়ে চলে গেলাম নাস্তা করার জন্য। আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নতুন ব্লকে। আজকে ছুটির দিন, খালি রাস্তা, তাই খুব সকালে বের হয়ে গেছি আজকে নাস্তা করার জন্য। আজকে আমরা নাস্তা করব আমাদের ছোটবেলার বন্ধু বান্ধবরা মিলে। তো চিন্তা করলাম এটার একটা ভিডিও বানিয়ে ফেলে আপনাদের জন্য। তো আমরা চলে গেলাম মহাখালী। এখানে একটা নতুন রেস্টুরেন্ট রয়েছে যার নাম দূরবীন বাংলা, আজকাল খুব ভাইরাল। তো এখানে চলে আসলাম নাস্তা করার জন্য। ভাই এসে দেখি এত ভিড়, এখানে আবার সিরিয়াল দিতে হয়। তো যাক, আমরা একটা সিরিয়াল দিয়ে দিলাম। আমাদের সিরিয়াল পড়লো 57 নাম্বার। ওয়েট করছি কখন ভিতরে খালি হবে এবং আমরা ভিতরে যে নাস্তা শুরু করব। তো অবশেষে আমাদের সিরিয়াল এসে পড়লো, আমরা ভিতরে ঢুকলাম। পুরো জমজমাট অবস্থা। যাক, আমরা যেটা ভাইরাল টেবিল সেখানে বসতে পেরেছি, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। আজকে আমরা এসেছি আমার ছোটবেলার বন্ধু তানবীরের সাথে এবং আমার মামাতো ভাই মাসুদের সাথে। আমরা একসাথে বড় হয়েছি, একসাথে ছোটবেলা খেলাধুলা করেছি। এটা হলো এই রেস্টুরেন্টের মেনু। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার। আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম যাতে আপনাদের সুবিধা হয়। বাংলা এবং ইংলিশ দোনোভাবে দেওয়া আছে, যার যেটা প্রয়োজন সে সেটা দেখে নেবে। এই সেই টেবিল যেটাকে ডেকোরেশন করা হয়েছে, সুন্দর করে তাদের রেস্টুরেন্টে ডেকোরেশন করা হয়েছে। আমরা আমাদের খাবারের অর্ডার দিয়ে দিলাম, কি কি খাবো। এখন আমাদের প্লেট দেওয়া হচ্ছে, নাস্তার জন্য ওয়েট করতে হচ্ছে আমাদের। অবশেষে আমাদের খাবার হাজির, এখন শুধু আমরা ঝাঁপিয়ে পড়ব। নাস্তা আমরা যা যা নিয়েছিলাম একটা আলুর দম, নিয়েছিলাম মিক্সড ভেজিটেবল, ডাল এবং সবজি, আর একটা নিয়েছিলাম খাসির কলিজা, হালুয়া, চিকেন মালাই স্যুপ, আর নিয়েছিলাম খাসির পায়া, আর নিয়েছিলাম পাতলা নান এবং পরোটা।
তাদের খাবার কথা বললে আমার কাছে ভালো লেগেছে খাসির পায়াটা, হালুয়াটা তো অনেক মজার ছিল, যা বলা সবার কাছে ভালো লেগেছে। খাসির পায়াও সবার কাছে ভালো লেগেছে। কলিজাটা অ্যাভারেজ ছিল। আর ওদের কাছে আবার আরেকটা ভালো লেগেছে, ওটা হলো মুরগি চিকেন সুপ যেটা ছিল, ওটা ওদের কাছে খুব ভালো লেগেছে। কিন্তু আমার কাছে হালুয়াটা এবং আলুর দমটা খুব ভালো লেগেছে। আর সাথে যদি বলি খাসির পায়া, ওটাও অনেক ভালো ছিল, ওটা সবার কাছে ভালো লেগেছে। এত রাশ ছিল, আমরা ওয়েট করতেছিলাম আসলে পরোটার জন্য। আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছিলাম রুটির সাথে। রুটি তো আসছে কিন্তু পরোটা আসতেছিল না। পরোটার চাহিদা একটু বেশি ছিল। যাক, অবশেষে আমাদের এই পরোটাও আসলো। যেহেতু আমরা ফুড ব্লগার না, তাই আমরা ওরকম কোনো রিভিউ দিতে পারবো না। তবে হ্যাঁ, আমরা সাধারণ মানুষের মতো টেস্ট করতে পারি, কোন খাবারটা কেমন টেস্ট এটা বলতে পারি। ওভারঅল তাদের খাবার সবই ভালো ছিল, কিন্তু কিছু কিছু যে খাবারগুলোর কথা বললাম ওগুলো খুবই মজা ছিল। তো হালুয়াটার কথা আমি কখনোই ভুলবো না, হালুয়াটা অনেক মজা ছিল। আপনারা যারাই এই রেস্টুরেন্টে সকালে নাস্তা করতে যাবেন, আমি সাজেস্ট করব হালুয়াটা সবাই অর্ডার করবেন, আর খাসি পায়া এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। I hope কেউ নিরাশ হবেন না ইনশাল্লাহ। খাবারগুলো এত মজা ছিল, তাই আমরা খাবারের মধ্যে ডুবেছিলাম এবং আমরা খাচ্ছিলাম শুধু। খেতে খেতে আমরা টায়ার্ড হয়ে গেছি। যেহেতু আমাদের খাবার হয়ে গেছে, তাই আমরা আবার পরোটার অর্ডার দিলাম। গরম গরম পরোটা আসলো, আর বাকি যা রয়েছে আমরা আবার খাওয়া শুরু করলাম। এবার চার পালা। তাদের চাটাও অনেক মানে কি বলবো মজার ছিল। যা মানে আপনারা যদি যান অবশ্যই এই চাটাও একবার ট্রাই করে দেখবেন। I hope নিরাশ হবেন না ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, লাইক করুন এবং নতুন হলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।